সন্ধ্যার নাস্তা যখন ঝটপট কিছু খেতে ইচ্ছে করলো তখন এই যে এই নাস্তাটা বানালাম। আর এটা বানাতে এক কাপ চালের গুঁড়া দিয়ে আমার এই যে দুই থেকে তিনজন খেতে পারবেন এই ঝাল পিঠাগুলো। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই পিঠাগুলো কিন্তু অনেক কুড়মুড়ে হয় এবং খেতে কিন্তু অনেক মজার হয়। তো বানানো অনেক সহজ, বেলাবেলি করতে হবে না। আর এখানে দেখেন এক কাপ শুকনো চালের গুঁড়াটা নিলাম এখানে। তারপরে এখানে যে কিছুটা যে সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম এখানে মুগ ডাল, এটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু যে কাঁচামরিচ, তারপর আদা, এগুলো একটু ছেঁচে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিলাম। আর হচ্ছে এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপর এখানে কিন্তু অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটা ডো তৈরি করে নেব। আর আপনারা চাইলে কিন্তু এটা মানে গরম পানি দিয়ে ডো করে নিতে পারেন। তো আমার কাছে মনে হলো যে এটা অনেক সহজ এভাবে করাটা। আর এই যে অনেক সময় যখন এই যে আলসেমি লাগবে তখন এই যে এরকম করে মুচমুচে কুড়মুড়ে নাস্তা বানাতে পারেন। তো এই যে হাফ কাপেরও কম লেগেছিল পানি এখানে। তো এই যে ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে। আর এটা যেহেতু বেলাবেলি করা লাগে না, বানাতে কিন্তু অনেক সহজ। তো অল্প অল্প দেখেন ডো নিচ্ছি আমি হাতের মধ্যে, আর এটা আমি হাতেই করে নেব দেখেন। আর এটা যেহেতু আমি গরম পানির ডো করি নাই, এটা কিন্তু মানে বেলাবেলি করাটা মানে যায় না, তো হাত দিয়ে করলে মানে সবচেয়ে ভালো হয়। তো সবগুলো যেরকম করে হাত দিয়ে অল্প অল্প করে চাপ দিতে হবে। আর বন্ধুরা যারা আমার চ্যানেল আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো সবগুলোই যেরকম করে হাতে এরকম চেপে চেপে দেব। আর এই যে দেখেন, আর চুলার আঁচটাকে একটু মিডিয়াম আঁচে রেখেছিলাম। আর এগুলা মচমচে কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই পিঠার মধ্যে মানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, যেহেতু আমার হাতের কাছে ছিল না ধনিয়া পাতা, তার জন্য দেওয়া হয় নাই। তো অনেক সময় মিষ্টি খেতে খেতে যখন ভালো লাগে না তখন ঝটপট করে এরকম একটা খাবার বানিয়ে খেতে পারেন। আর এগুলা দেখেন ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে বাকিগুলো বানিয়ে নিচ্ছি সেমভাবে। আর এগুলো কিন্তু মানে পানি কিন্তু আবার বেশি দেবেন না, তাহলে কিন্তু এগুলো মানে হাত দিয়েও চাপা মানে চেপে দেওয়া যাবে না। অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো সবগুলো কিন্তু এরকম করে বানিয়ে নিয়েছি। আর এই যে দেখেন কতটা ক্রিস্পি হয়েছিল।
আর এটা খেতেও অনেক মজার। এখানে যেহেতু মুগ ডাল ছিল, সাবুদানা ছিল, তো সব মিলিয়ে মানে অন্যরকম একটা মজা লেগেছিলো। তো আপনারা কিন্তু বাসায় এরকম করে বানিয়ে খেতে পারেন, কারণ অনেক সময় অনেক পিঠা খেতে ঝামেলা মনে হয়। তো আমার কাছে মনে হয় এটা অনেক সহজ একটা পিঠা, তো বাসায় বানিয়ে দেখতে পারেন এই পিঠাটা। আর আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।